নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। এই মুহূর্তে না আমরা একটি জন্মদিন বাড়িতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে বাচ্চার কিন্তু আজকে সেই জন্মদিন।
এখনই শুরু হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে কেক দিয়ে সাজানো হয়েছে সেই জন্মদিন অনুষ্ঠান। তবে আমরা কেন এসেছি সেই জন্মদিন অনুষ্ঠানে, নিশ্চয়ই কারণ আছে, সে কারণটা আপনাদের পরে বলছি। তবে তিনটে বাচ্চার আজকেই জন্মদিন। পিছনে দেখতে পাচ্ছেন ওনাদের বাবা মা রয়েছেন। কি নাম দাদা আপনার?
আমার অপু পাল।
এটা তৃতীয় বর্ষ নাকি?
হ্যাঁ, তৃতীয় বর্ষ উদযাপন হচ্ছে।
কি নাম আছে বাচ্চাগুলোর?
অনিকেত, অঞ্জন, অভয়।
তাহলে অনিকেত, অঞ্জন, অভয়ের জন্মদিন। এই যে পাশাপাশি দাঁড়িয়ে আছে অনিকেত, অঞ্জন, অভয়, তার পিছনেই কিন্তু এই বাচ্চাদের মা দাঁড়িয়ে রয়েছেন। কি নাম আপনার?
তৃপ্তি পাল।
প্রতি বছরই এইভাবে জন্মদিন পালন করেন,
হ্যাঁ, এটা তৃতীয়তম জন্মদিন।
কিন্তু জন্মদিন তো মানুষ পালন করেই, সে জায়গায় দাঁড়িয়ে আজ কিন্তু এই জন্মদিনে একটু অন্য ভাব রয়েছে। কি সেই ব্যাপার? না, এই জন্মদিন অনুষ্ঠানে কিন্তু স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছেন এই বাবা মা। হ্যাঁ, সাথে রয়েছেন North Bengal voluntary blood donor society রয়েছেন তারা, এবং অন্যান্য আরও কিছু স্বেচ্ছাসেবক সংস্থা কিন্তু রয়েছে। কারণ আজকে এই জন্মদিনে আমরা যেটা বলতাম আপনাদের, যে যে কোনো অনুষ্ঠানে রক্তদান করুন, কারণ রক্তদান মহৎ দান। সেই এক বিন্দু রক্তে কিন্তু বাঁচবে মানুষের প্রাণ। কাজেই রক্তদানে এগিয়ে আসুন। এবং এই কথাটা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরেছি। আজ তার দৃষ্টান্ত আমরা দেখলাম, সেই দৃষ্টান্ত স্থাপন করলেন এই পাল পরিবার। হ্যাঁ, কুর্নিশ এই পাল পরিবারকে, কারণ তারা কিন্তু এই জন্মদিনের দিন স্বেচ্ছায় রক্তদান করছেন, আর সেই রক্ত চলে যাবে অসুস্থ মানুষের সেবায়। আমরা দেখতে পাচ্ছি সেই বাচ্চা তিনটে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ছোট্ট বাচ্চা, ওরা কিছু বুঝছেই না, কিন্তু তথাপি ওদের জন্মদিনকে ঘিরে আজ যে অনুষ্ঠান চলছে রক্তদান, পাশাপাশি আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, এখানে অনেক চারা গাছ দেখতে পাচ্ছি, সেই চারা গাছও কি আপনারা তুলে দেবেন?
হ্যাঁ, চারা গাছ দেওয়া হয়, যারা ডোনার রয়েছে তাদেরকে চারা গাছ উপহার হিসেবে দেওয়া হয় পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য।
তাহলে এই চারা গাছও কিন্তু যারা রক্ত দেবেন না তাদের হাতে একটি করে তুলে দেওয়া হবে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেই কেক কাটা সেরিমনি শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রদীপ জ্বালিয়ে শুরু হচ্ছে সেই কেক কাটার অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছোট ছোট তিনটি বাচ্চার কপালে আশীর্বাদ করে দিচ্ছেন তার বাবা, পাশেই রয়েছেন তার মা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর আজ কিন্তু তৃতীয়তম জন্মদিন। সেই তৃতীয়তম জন্মদিনের অনুষ্ঠান চলছে পাল বাড়িতে। আজ কিন্তু খুব ধুমধামের সঙ্গে এই বাচ্চা তিনটির জন্মদিন অনুষ্ঠান পালন করা হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে যেটা আপনাদের আমরা বললাম যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন সেই তিনটি বাচ্চার জন্মদিন আজ, আর তার কেক কাটার সূচনা হচ্ছে। আমরা কিন্তু দেখছি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বাড়ির যারা লোক রয়েছে তারা কিন্তু একত্রে হয়ে সেই কেক কাটছেন। আপনারাও দেখতে পাচ্ছেন সেই কেক কাটার দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পালবাড়ির এই তিনটি বাচ্চার জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে কিন্তু রয়েছে রক্তদান শিবির। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফিতা কেটে কিন্তু সেই রক্তদান অনুষ্ঠান শুরু হলো। সেই ছোট্ট বাচ্চা তিনটার হাত দিয়েই কিন্তু আজ ফিতা কাটা হলো সেই রক্তদান শিবিরের। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই সেই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই বাবাকে এবং মাকে নর্থ বেঙ্গল ভলেন্টিয়ার সোসাইটির যারা সদস্য রয়েছেন না, তারা কিন্তু বরণ করে নিচ্ছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি, কারণ আজকে জন্মদিনের দিন স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান করেছেন এই পাল পরিবার এবং সেখানে দাঁড়িয়ে নর্থ বেঙ্গল ভলেন্টিয়ার সোসাইটির পক্ষ থেকে কিন্তু তাদের একটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সেই মেমেন্টোও তুলে দেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে শুভ জন্মদিন। এবং আমি ক্লোজ করে নিতে বলবো, এই ছোট্ট বাচ্চা তিনটির কিন্তু ছবি দিয়ে একটা মেমেন্টো, যে মেমেন্টোটা কিন্তু সারা জীবন এদের ঘরে থেকে যাবে এবং মনে করাবে আজকের দিনটির কথা। সেই শুভ জন্মদিনের দিন আজকে কিন্তু তারা রক্তদান করছেন এবং নর্থ বেঙ্গল ভলেন্টিয়ার সোসাইটির অ্যাসোসিয়েশনের সবাইকে আমরা দেখছি পাশে দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু তাদের সম্বর্ধনা দিচ্ছেন এবং মেমেন্টো হাতে তুলে দিচ্ছেন। আজকে আমি নর্থ বেঙ্গল ভলেন্টিয়ার সোসাইটির যারা রয়েছেন এখানে না, আমি অর্ণব বাবুকে পেয়ে গেছি, একটু দু এক কথা যদি বলেন।
আমি North Bengal volunteer blood donor সোসাইটির আমি একজন জেনারেল সেক্রেটারি। আর যেটা কথা হচ্ছে যে এটা তৃতীয়তম জন্মদিন বাচ্চাদের। প্রত্যেক বছরই অপু পাল যিনি আছেন, অপু পাল মহাশয় প্রত্যেক বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেন। প্রত্যেক বছর ক্যাম্পে 50 থেকে 55 ইউনিট রক্ত উনি দেন, দিয়ে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং দুস্থ মানুষের জীবন বাঁচানোর জন্য এই রক্তটা আমরা প্রত্যেক বছর জলপাইগুড়ি মেডিকেল কলেজ ব্লাড সেন্টারকে আমরা রক্তটা দিয়ে থাকি। এবং ওনাদের সহযোগিতার জন্যই আজকে এইসব ক্যাম্প করার জন্য সাধারণ মানুষের যে আমাদের ব্লাড ব্যাংকে যে রক্ত শূন্যতা, এগুলো অনেক দূর হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতিটা মানুষকে আমরা বলি আপনারা নানান রকম আপনাদের পারিবারিক অনুষ্ঠানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেন। আমাদের হিউজ পরিমাণ রক্তের প্রয়োজন নেই, আপনি 10-12 ইউনিটের ক্যাম্প করেন, 10 জন 12 জন ইউনিটের রক্ত পাওয়া মানে আমাদের 30 জন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। সেই কারণে আমরা সবসময় চাই যে আপনারা ছোটো ছোটো রক্তদান শিবির করেন, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করব।
একদমই ঠিক, যেটা আমরাও বলে থাকি যে যে কোনো অনুষ্ঠানে আপনারা যেরকম অনুষ্ঠানে নানান কিছু অনুষ্ঠিত করছেন, সে জায়গায় ছোট্ট করে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠান করুন না কেন এই পালবাড়ির মতন। হ্যাঁ, এই পালবাড়ি যে এগিয়ে এসছে, এরকম আপনারাও এগিয়ে আসুন এবং রক্তদান শিবির আয়োজন করুন। সেই রক্তদানে যে রক্ত সংগৃহীত হবে না, বহু মানুষের প্রাণ বাঁচবে। তা চলুন আমরা দেখে নেই সেই রক্তদান শিবির। আমরা কিন্তু সেই যেখানে ব্লাড ডোনেশন হচ্ছে না, ঠিক সেই জায়গায় রয়েছি। আর ডক্টর অঞ্জলি রয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি আজকের যে ব্লাড ডোনেশন চলছে বা এই একটা জন্মদিন বাড়িতে তিনটি ছোট্ট বাচ্চার জন্মদিনের অনুষ্ঠানে যে এই যে ব্লাড ডোনেশন দেওয়া হচ্ছে, কি বলবেন?
এই ইনিশিয়েটিভটা খুব ভালো। এমনি অনুষ্ঠানগুলোতে ব্লাড ক্যাম্প করাটা খুব ভালো আছে, আর এরকম করলে ভালোই হবে।
আপনারা দেখছেন ব্লাড ডোনেশন ক্যাম্প কিন্তু শুরু হলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রক্ত দেওয়া শুরু হয়েছে এবং ব্লাড ব্যাংকের যারা রয়েছেন তারা কিন্তু রক্ত নেওয়া শুরু করেছেন। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি, আপনারা দেখছেন, আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু তারা রক্ত দেওয়া এবং রক্ত নেওয়ার যে সময়, সেই সময় কিন্তু শুরু হয়ে গেছে এবং তারা কিন্তু রক্ত দিতে শুরু করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে North Bengal voluntary blood donor সোসাইটির যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু সবসময় পাশে রয়েছেন। এই রক্তদানে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং রয়েছেন আরও কিছু ভলেন্টিয়ারি সংস্থার সদস্যরা, তারাও কিন্তু হাত বাড়িয়ে দিয়েছেন। এই রক্তদান যে শিবির অনুষ্ঠিত হয়েছে আজকে এই জন্মদিন বাড়িতে, সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু সেই সব কিছু তুলে ধরছেন। আমরা আমাদের Prime Jalpaiguri র পর্দায় আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। আপনারা দেখছেন সুন্দরভাবে এবং যেই সুন্দরভাবে আজকে এখানে রক্ত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়াকে কুর্নিশ জানাতে হচ্ছে। একটি জন্মদিনের অনুষ্ঠানেই কিন্তু আজকে সেই রক্তদান প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা দেখছেন সরাসরি সেই রক্তদান শিবিরের ভেতরে আমরা রয়েছি এবং আপনাদের দেখাচ্ছি সেই সব চিত্র। আমরা কিন্তু এই মুহূর্তে North Bengal voluntary blood donor সোসাইটির আরেকজন মেম্বারকে পেয়ে গেছি, যারা অক্লান্ত পরিশ্রম করে এই সব রক্ত সংগ্রহতে পথে ঘাটে দিন রাত ঘুরে বেড়ায়। কি বলবেন আজকের এই জন্মদিন বাড়িতে রক্তদান অনুষ্ঠান?
দেখুন, এটা একটা মহৎ উৎসব। জন্মদিন উপলক্ষে পালবাড়ি যে রক্তদান উৎসবের আয়োজন করেছে, এটা খুব ব্যতিক্রম। মানে উনি গত 3 বছর থেকে বাচ্চাদের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করছে এবং প্রতি বছরই 40 থেকে 50 জন মেম্বার ব্লাড দেয়। একটা মহৎ উৎসব, আমরা এই উৎসবকে সমর্থন করি এবং আমরা আমাদের সাধ্যমতো ওনাদের সহযোগিতা করার চেষ্টা করছি।
Thank you. আমরা কিন্তু এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম জলপাইগুড়ির পালবাড়ির এই বাচ্চাদের যে জন্মদিন ছিল আজ, তিনটি বাচ্চার জন্মদিন ছিল আজ, সেই জন্মদিনে তার বাবা মা কিন্তু এগিয়ে এসেছিলেন রক্তদান শিবির অনুষ্ঠানে। তারা কিন্তু অনুষ্ঠিত করেছিল নানান অনুষ্ঠানের মধ্যেও রক্তদান শিবির। পাশাপাশি যারা রক্ত দেবেন না তাদের সাথে কিন্তু একটি করে গাছ উপহার হিসাবে দেওয়া হবে সবুজায়নের জন্য। ক্যামেরায় পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.